কিন্তু আপনি যখন নির্বাচনে দাঁড়ান তখন আমি আমার ভোটটা আপনাকে দিই কিনা বলে?
আরে ভোট না দিলে কমিশনার হই কি করে? সমস্যাটা কি সেটা বল।
আরে ভাই, সমস্যা তো মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। আপনি তো জানেন যে আমার বাড়ি যেটা আমি ভাড়া দিয়ে থাকি, ওই যে আপনাদের নতুন সভাপতি, আপনাদের ওয়ার্ডের নতুন সভাপতি কিসলু আছে না, ওই কিসলু তো আমার ভাড়াটিয়া। এখন দেখি কিনা কিসলু কয়েকজন লোক জোগাড় করে, একটা উকিল জোগাড় করে এনে বলে কিনা আমি বাড়িটাকে বিক্রি করে দিয়েছি। আরে আমার বাড়ি আমি বিক্রি করলাম সেটা আমিই জানি না, এটা কখনো হয়? এটা কি সম্ভবপর যে আমি 35 বছর ধরে যে বাড়ি ভোগ দখল করছি, ওই বাড়ি আমার, ওই বাড়ির থেকে আমার আয় উৎস, ওই বাড়ি থেকে আমি ভাড়া তুলি, এবং সেও আমার মেস মেম্বার, সেও কিন্তু আমার ভাড়াটিয়া। আপনি তো এটা ভালো করেই জানেন যে দীর্ঘদিন ধরে বেশ সেও আমার বাড়িতে আছে। তো এখন আমি ওই বাড়িটাই হলো আমার সম্বল। এখন তারা জোর করে আমাকে প্রতারণামূলক ব্যবস্থা গ্রহণ করে আমার বাড়ি দখল করে নিতে চাইছে। আমি ভাই আর সহ্য করতে পারছি না এইসব, খুব টেনশন। যে করে হোক আর বিধি ব্যবস্থা করার বিচারটা আপনি আমার করেন, এবং কখন করবেন সেটা আমাকে জানান আপনি।
হক ভাই, ব্যাপারটা বুঝছি, সময় লাগবে, আমাকে টাইম দিতে হবে। ঠিক আছে জিনিসটা?
হইতি রে ও বন্ধু, আমি হইতাম তো। আপনার পরিচয়?
আমার পরিচয় মানে?
আপনার নাম?
আমার নাম, আমার নাম হক সাহেব।
সাহেব কি আপনার নাম না পদবি?
লোকে সম্মান করে হক সাহেব বলে আমাকে।
আপনার সার্টিফিকেটের নামটা কি?
আব্দুল হক সাহেব কেন পাইলাম তা জানো না?
তো সাহেব পাইলেন কই? ও আচ্ছা, নিজে নিজে।
না, লোকে সম্মান দেয় বলেই তো হক সাহেব বলে।
তা পড়াশোনা করছেন?
পড়াশোনা করেছি, হ্যাঁ পড়াশোনা করেছি, Intermediate pass.
কি পাস দিছেন? আচ্ছা, তা বানান করেন তো আকাশ।
এটা কোনো বানান হলো? এক একের তালবে আকাশ।
আচ্ছা, পড়তে পারেন না, অস্থির হয়েছেন কেন? এনে দেন তো, কি লেখা আছে?
মোহাম্মদ কিসলু, মন্টু হোসেন,
আরে এটা কি? এটা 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 পড়েন না কেন? পড়েন। এটা কি? এটা আরে মেয়ে, এটা এমএসসি।
এসএসসি,
আর এটা কি?
বিএসসি।
বুঝছেন এটা কার বাড়ি?
এই কার বাড়ি মানে?
কার বাড়ি
এই চাচা,
এই নাম নেম প্লেট চেঞ্জ করে দিয়েছো তোমরা, অন্যায় ভাবে আমার বাড়ি দখল করার লেগে তোমরা।
বুঝছেন না?
আওয়াজ কম, আওয়াজ কম। এই বেটি,
এই হক ভিলাকে তোমরা মোহাম্মদ কিসলু ভিলা বানাতে চাইছো।
ভদ্রলোকের এলাকা।
এই ভদ্রলোকের কি? আমার বাড়িতে আমি নিয়ে যাবো। আমার বাড়ি, এই হক ভিলা আমার বাড়ি। হক
ভাই বেয়াদবি করে।
কিসে কিসে কি চাচা তো রেগে আছেন কেন?
রেগে আছি মানে?
কিসে
দেখছো না যে আমি নিজের বাড়িতে যেতে চাইছি, আমাকে যেতে চাই না?
কি রে?
ওরা বলে কিনা যে ওটা
আস্তে আস্তে বাই যেতে চাইতে বাই যেতে যাচ্ছেন কেন?
ওই বেটা, তুই জানোস না, জানোস না? হ্যাঁ বেড়াচ্ছে বেটা,
এই কিসের ভাড়াটিয়া আমি? তোমরা আমার ভাড়াটিয়া, আমি ভাড়াটিয়া না।
কান্দে না, চিল্লা না, মুসটাই না কিন্তু।
এই মুসলিমে কি ছাড়া?
শোনেন না,
এই শোনো, আমি আমার বাড়িতে যাবো।
গাড়ে ঘুরে দিব কিন্তু।
এই আমার বাড়িতে যাবো, আমি ভাড়া
চুপ চুপ, আমি কইতেছি চুপ, গাড়ে ঘুরে দিব কিন্তু। নাইলে চুপ চুপ করেন না, অসুবিধা কি? আপনার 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 বাসায়
না, চুপ করবো না আমি। আশ্চর্য ব্যাপার, আমার তোমরা কি করতে চাইছো? আমার বাড়িতে উৎখাত করতে চাইছো নাকি? এই উৎখাত করতে চাইছো আমার বাড়ি?
দেখ না এটা, এই চান্দি তোলা, তোমার লিগে আমি বাইরে খাবার গেলাম, তুমি মিয়া বাপের বয়সের বয়স আমার, তোমার কি মারা মারবো আমি?
এই
এমনি
জানো না তুমি আল্লাহর গজব আমার উপরে।
হক সাহেব তাদের পরে আসেন। এই গেটটা খোল। আপনাকে তো বললাম রে ভাই, আমি বলতেছি না নাকি? হ্যাঁ, আপনাকে তো আমি অনেকবার বললাম ব্যাপারটা আমি দেখছি, আপনি তো ধৈর্যই ধরছেন না। এইসব ব্যাপারে ধৈর্য ধারণ করতে হবে, আপনার মধ্যে কোনো ধৈর্য নাই।
আরে জহির ভাই, ধৈর্যের কথা আর কি শোনাচ্ছেন ভাই? ধৈর্য ধরার অবস্থা কি আমার আছে? আমি ক ঘন্টা হলো আপনার এখানে এসেছি, এই কয়েক ঘন্টার ব্যবধানে ওদিকে কি ঘটনা ঘটেছে আপনি জানেন? আরে আমি বাড়িতে, নিজের বাড়িতে যেয়ে দেখেছি ওইখানে নেম প্লেট বদল, ওটা আর এখন হক ভিলা নাই, ওটা এখন মোহাম্মদ কিসলু ভিলা। যেয়ে দেখি গেটের দুই পাশে দুটা পান্ডা দাঁড়িয়ে আছে। আমি নিজের বাড়িতে ঢুকবো, আমাকে বলে কিনা এই কার কাছে যাবেন? এরপরেও যদি আমাকে ধৈর্য ধরতে বলেন, ঠিক আছে ধৈর্য ধরছি, কি আর করব।
আমি আপনার সমস্যাটা বুঝতে পারছি, কিন্তু ব্যাপারটা কি জানেন, আপনি যে এলাকায় বাড়ি সে এলাকার সভাপতি হচ্ছে আমাদের পাপ্পু। এখন পাপ্পু গেছে বিদেশে, পাপ্পুর অবর্তমানে ভারপ্রাপ্ত সভাপতি হচ্ছে কিসলু। এখন তো আমি ভারপ্রাপ্ত সভাপতি কিসলুর সঙ্গে কথা বলতে পারি না, আমি কথা বলতে পারি পাপ্পুর সঙ্গে। সে পর্যন্ত কিন্তু আমাদের ধৈর্য ধারণ করতেই হবে। পাপ্পু আসুক। আর আপনি তো বলছেন আমি পলিটিক্স করি, আমার তো কিছু বিষয় আছে, পলিটিক্যাল ম্যানার আমাদের মানতেই হবে। কারণ এইগুলো না মেনে তো আর আমি চলতে পারি না।
ও আমি বুঝে ফেলেছি ভাই, ভাই ওই পাপ্পুর আসার অপেক্ষা করলে আমি আর বাড়ি পাবো না। এই 3 ঘন্টার ব্যবধানেই যে ঘটনা ঘটে গিয়েছে ভাই, ওই বাড়ি আমি আপনার কাছে এসেছিলাম একটা সমাধানের লেগে, আপনি বলে দেন স্পষ্ট করে যে না আপনি এটা পারবেন না, আমি তাহলে অন্য ব্যবস্থা করি। আমি তো আর শক্তিতে পারবো না, আমি তাহলে আইনের আশ্রয় নিই, এ মামলা করি তাহলে, তাছাড়া আমার তো আর কিছুই করার নয়। আমি তো এর জন্য আমার বাড়ি হারাতে পারি না ভাই।
তো মামলা করবেন তো এখানে আসছেন কেন? মামলাই করেন গা। আপনার তো ডাইন বাম আমি কিচ্ছু বুঝছি না। মামলাও করবেন এখানেও আসবেন, তা তো হইতে পারে না। আপনাকে একটা টাইম দিলাম, সে ধৈর্য পর্যন্ত আপনার নাই। যান আইনের আশ্রয় নেন গা, আইন যদি আপনাকে রক্ষা করে যান, ওখানে যান। আমাকে 14 বার আসছেন কেন?
আমি তো মামলা মোকদ্দমার লোক না ভাই, আমি এসেছিলাম আপনার কাছেই সমাধান চাইতে, আপনি সে সমাধান করে দিতে পারলেন না। আমি বুঝেছি আমার বাড়ি শেষ, বাড়ি আমি আর ফিরে পাবো না। ভাইরে আমার এই বাড়ি সহায় সম্বলহীন হয়ে আমাকে বাড়ি থেকে ফিরে যেতে হবে। আমি আর কি করবো আমি জানি না।